আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ এবং বাংলাদেশের 16 কোটি মানুষের ভবিষ্যৎ এক সূত্রে গাঁথা। এই নির্বাচন নিয়ে যে সংকট সৃষ্টি হবে, এই সংকটকে যদি আমরা দৃঢ়ভাবে মোকাবেলা করতে না পারি, তাহলে বাংলাদেশ এক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। আমি একটি নির্বাচন নিয়ে, নির্বাচনের জোট নিয়ে সকল নির্বাচনের সময় একটি নতুন ধরনের খেলার সৃষ্টি হয়। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল দল, তার সঙ্গে জামাত ইসলাম ছিল, ইসলামী ঐক্যজোট ছিল এবং আরো 20টি দল নির্বাচনী ঐক্যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোটবদ্ধ ছিল। কিন্তু 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। নতুন কিছু রাজনৈতিক দল বিএনপির সাথে এসেছে এবং নতুন কিছু রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে অবস্থান নিয়েছে। যে জামাত ইসলাম গত 17 বছর, তার আগে আরো 4 বছর, 5 বছর, 22 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোটবদ্ধ ছিল, তারা আজ বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিপরীতে অবস্থান গ্রহণ করছে। যদি খোদা না করুন কোনো কারণে আবার বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে আসে, এমনও হতে পারে বাংলাদেশ জামাত ইসলাম আবার বিএনপির জোটের সাথে জোট করতে বাধ্য হবে। সুতরাং আজকে যারা বিএনপির জোটে থেকে অনেক বড় বড় কথা বলেন, তারা তো হয়তো জোটে স্থান নাও পেতে পারেন তখন। এনসিপির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনী জোট করার জন্য আলোচনা চলতেছে। এনসিপি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোট করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জোট থেকে অনেক রাজনৈতিক দল আবার বেরিয়ে যেতে পারে। সুতরাং জোট, নোট এবং ভোট যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ হতে হবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা দশমিনায় গত 46 বছর ধরে আমরা এমপি নির্বাচিত হতে পারিনি। যদিও আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ শাহজাহান খান 1996 সালে মাত্র 17 দিনের জন্য নির্বাচিত হয়েছিলেন। আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য ন্যূনতম ভূমিকা রাখার আগেই সেই সংসদ ভেঙে যায়। সুতরাং আমরা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারি নাই। এই 17 বছরে এবং এই 17 বছরে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তার আগে বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, এই আসনে আমরা বিরোধী দলের আসনেই ছিলাম। সুতরাং আমরা আপনাদের কাছে আপনাদের উন্নয়নের জন্য আপনাদের প্রত্যাশা অনুযায়ী কোনো কিছু করতে পারিনি। ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে দাঁড়ানোর, আপনাদের সন্তানদের পাশে দাঁড়ানোর। যদি আপনাদের আস্থায়, আপনাদের বিশ্বাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমি ব্যক্তি হাসান মামুন ন্যূনতম স্থান পাই, যদি আপনারা জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মূল্যায়ন করেন, আপনাদের সেই প্রত্যাশা শতগুণ বাড়িয়ে আমরা আপনাদের জন্য, আপনাদের উন্নয়নের জন্য এবং আপনাদের সন্তানদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে আমি চরকাজল, চর বিশ্বাস এবং চরশিবা সাংগঠনিক ইউনিয়নের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি। যদি আপনারা এই দুই চর এবং এই জনপদের মানুষ আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠতা পায় এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যায় এবং আপনারা এই দুই চরের নেতা জনগণ যদি চান, আমরা এই দুই চরকে মিলিয়ে একটি প্রশাসনিক থানা এবং তার ধারাবাহিকতায় আমরা উপজেলা গঠন করতে চাই। আমরা দক্ষিণাঞ্চলের প্রত্যেকটি চরে ভোলা সহ অন্যান্য অঞ্চলের সাথে সীমা বিরোধ থাকে, মামলা চলে সারা বছর। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, সকল প্রশাসনিক কাজ ক্ষমতা কাজে লাগিয়ে জাতীয় সংসদ যেখানে যেখানে প্রয়োজন হয় আমরা এই সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আপনাদের সীমানা আমরা পুনর্নির্ধারণ করে আপনাদের সকল অধিকার আমরা রক্ষা করব এবং আপনাদের প্রতি ইঞ্চি জমি আমরা আপনাদের হাতে তুলে দেব। সেই ভাগ্য যদি আল্লাহ আমাদেরকে দেয়, আমরা আপনাদের জন্য সেই কাজটি করবো ইনশাআল্লাহ। এবং এই অঞ্চলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়। আপনারা যখন জলোচ্ছ্বাস হয়, ঘূর্ণিঝড় হয়, তখন সবচেয়ে আমরা বেশি টেনশনে থাকি আমাদের তিনটা ইউনিয়ন নিয়ে। সেটি হচ্ছে গলাচিপার চরবিশ্বাস, চরকাজল, চরশিবা সাংগঠনিক ইউনিয়ন এবং দশমিনার চরবোরহান এবং চরহাদি নিয়ে। আমরা সরকারের বিভিন্ন স্তরে কথা বলেছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, আমরা আপনাদেরকে সব সর্বাধুনিক সকল প্রকার প্রযুক্তি সমৃদ্ধ বেড়িবাঁধ নির্মাণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব এবং আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই প্রকল্প বাস্তবায়ন করে আপনাদেরকে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস থেকে রক্ষা করার জন্য আমরা সেই ব্যবস্থা নিব।
সনাতন ধর্মাবলম্বীরা, আপনারা আমাদের ভাই, আপনারা যুগের পর যুগ এই জনপদে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছেন। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই জনপদে শতাব্দীর পর শতাব্দী বসবাস করেছি। কোন উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, কোন ধর্মীয় সংগঠন যদি আপনাদেরকে ভয়ভীতি দেখায়, আপনারা তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে। আমরা আপনাদেরকে নিয়ে একটি শান্তির বাংলাদেশ এবং সুখের বাংলাদেশ গড়ে তুলব। আমরা হিন্দু মুসলমান অতীতের মতো ভবিষ্যতেও কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। একজনের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। আমরা সহযোগিতা, সহমর্মিতা এবং সকল প্রকারের সহযোগিতার মধ্য দিয়ে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং সনাতন ধর্মাবলম্বীদের উন্নয়নের জন্য যা যা করার দরকার আমরা সবকিছু করব এবং আপনাদের মতামতের ভিত্তিতে করব। আপনারা জানেন, আজান সহ হচ্ছে, নামাজ সমাগত। আরেকদিন আরো সময় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই চরকাজল, চর বিশ্বাস এবং চর শিবা সহ এই চর অঞ্চল নিয়ে বৃহত্তর উন্নয়নের পরিকল্পনা নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং আপনাদের উন্নয়নে আমরা নিজেদের প্রাণ উৎসর্গ করে হলেও আপনাদের অধিকার বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং আপনারা জানেন, আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছি, যদি আইনগত কোনো সমস্যা না থাকে এবং আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, এই চরাঞ্চল দিয়ে আমরা যদি একটা উপজেলা তৈরি করতে পারি, এখানে অত্যাধুনিক হাসপাতাল হবে, এখানে প্রশাসনিক থানা হবে, সরকারি ভবন নির্মাণ হবে, আপনাদের জমি জমার দাম বাড়বে, আপনারা বিদ্যুৎ, অন্যান্য সুযোগ সুবিধা আরো বৃদ্ধি পাবে। আপনাদের এই এলাকায় আমরা কৃষি উন্নয়ন ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলার চেষ্টা করব এবং আপনাদেরকে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় নিশ্চিত করব, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ মা বোনরা যারা এই সমাবেশকে সফল করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং দীর্ঘক্ষণ গণমাধ্যমের যে সমস্ত ভাইরা আমাদের এই অনুষ্ঠানকে কভার করেছেন, আপনাদের প্রচার মাধ্যমের বিনিময়ে আমাদের বক্তব্য তুলে ধরবার চেষ্টা করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।